রমজানের স্পেশাল আইটেম বললেই আমাদের মনে আসে বেগুনির কথা। বেগুনি পছন্দ করে না এমন মানুষ পাওয়া দায়। আসসালামু আলাইকুম, এশা কিচেন ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ফুলকো ফুলকো রমজান Iftar Special Beguni. কিভাবে আপনার বেগুনি একদম পারফেক্ট ফুলকো হবে এবং 2-3 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে তার সব টিপস সহ আজকে আমি রেসিপিটাতে দেখিয়ে দেব। প্রথমেই আমি বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারছেন প্রত্যেকটা বেগুনের স্লাইস খুব বেশি মোটাও না, পাতলাও না। এবার আমি বেগুনগুলোতে হালকা একটু লবণ দিয়ে ভালোভাবে ডলে ডলে মাখিয়ে নেব, যাতে বেগুনের গা থেকে এক্সট্রা পানিটা ছেড়ে দেয়। এর কারণেই আমি এটাকে একটা চালনিতে নিয়ে নিয়েছি, যাতে এক্সট্রা পানিটা বাইরে পড়ে যায়। সবগুলো স্লাইসে লবণ মাখা হলে আমি একটু ছড়িয়ে ছিটিয়ে রাখছি, যাতে পানিটা সহজেই বের হতে পারে। এবার তৈরি করব আমি ব্যাটার। এর জন্য একটা বাটির উপরে একটা চালনি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু আমি আগেই বেগুনে লবণ মাখিয়ে রেখেছি, তাই এখন পরিমাণে অল্প দিচ্ছি। অল্প একটু হলুদ এবং হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, আর দেব ভাজা জিরের গুঁড়া হাফ চা চামচ। এই জিরার গুঁড়া দারুণ একটা ফ্লেভার অ্যাড করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার। আপনার কাছে কর্নফ্লাওয়ার না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার শেষ পর্যায়ে যেগুলো আস্ত আস্ত থাকবে সেগুলো আমি চামচ দিয়ে ভেঙে দিচ্ছি। ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন। এবার সবগুলো শুকনো উপকরণ একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ব্যাটারটা বানানোর জন্য তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রুম টেম্পারেচারে রাখা পানি। ঠান্ডা বা গরম কোনো কিছুরই দরকার নেই। এবার আলতো আলতো করে সব কিছু মিলিয়ে নিতে হবে। পানিটা একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং মেলাবেন। একবারে দিলে অনেক সময় দেখা যায় ব্যাটারটা বেশি পাতলা হয়ে যায়।
ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের মাধ্যমে মিলিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটারটা বিট করে নেবেন হ্যান্ড উইস্কের মাধ্যমে। আমার ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্যাটার একদম পারফেক্ট হয়েছে? একটা চামচে ব্যাটারটা লাগালে যদি চামচের গা থেকে ব্যাটার একদমই চলে না যায়, মানে চামচের গায়ে লেগে থাকে, তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটা প্লেটে হ্যান্ড টাওয়াল বিছিয়ে নিয়েছি। আপনার কাছে যদি রুমাল বা কাপড় থাকে সুতির, সেটা দিলেও হবে। এক্সট্রা পানি যেটা বেরিয়েছে লবণ দেওয়ার কারণে বেগুন থেকে, সেটা মুছে নেব বলেই আমি এগুলো একটার পর একটা হ্যান্ড টাওয়ালের উপর বিছিয়ে নিচ্ছি, যাতে পানিটা গা থেকে একদম চলে যায় এবং বেগুনের স্লাইসগুলোতে কোনো ধরনের এক্সট্রা পানি না থাকে। পানি থাকলে কিন্তু ব্যাটারটা বেগুনের সাথে ঠিকমতো লাগবে না এবং আপনার ভাজার সময় ব্যাটারটা খুলে খুলে আসবে। বেসনের ব্যাটারটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আরেকটু ভালোভাবে হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার যত ভালোভাবে বিট করা হবে বেগুনি কিন্তু ততই মুচমুচে হবে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি, মিডিয়াম টু হাই আছে। খুব বেশি গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই বেগুনির এক সাইড পুরো লালচে হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না, ভিতরের বেগুনটাও ঠিকমতো সেদ্ধ হবে না। তাই মিডিয়াম টু লো আঁচে এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পাশ এভাবে ভেজে নিতে হবে। বারবার উল্টানোর দরকার নাই, এক পাশ হলেই অন্য পাশ উল্টে দেবেন। অনেকে ব্যাটার তৈরি করার সময় হালকা একটু কমলা বা লাল রং ব্যবহার করে দেখার সৌন্দর্যের জন্য। আমি ব্যবহার করিনি, আমার কাছে একদম ন্যাচারাল রঙটা, মানে তেলে ভাজার পর যে লালচে ভাবটা আসে সেটা দেখতেই ভালো লাগে। দেখুন কি দারুণ ফুলকো হয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে ব্যাটারটা পারফেক্ট হয়েছে বলেই বেগুনগুলো একদম মুচমুচে। ইফতারিতে এরকম বেগুনি হলে সবাই খুশি হয়ে যাবে। সারাদিন রোজা রাখার পর এরকম মুচমুচে বেগুনি ছোলামুড়ি হলে আর কি চাই। আশা করি আপনাদের আজকে বেগুনির পারফেক্ট রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।